হাই এভরিওয়ান, আমি আজ সকালে আসলাম পাইকারি বাজার, এটা কামারপাড়া। এখানে সব ধরনের সবজির দাম কমে গেছে। আপনার পটল একশো টাকা পালা, বিশ টাকা কেজি। ভেন্ডি একশো টাকা পালা, বিশ টাকা কেজি। উস্তা করল্লা চল্লিশ টাকা কেজি। কাঁকরোল পঞ্চাশ টাকা কেজি। কাঁচামরিচ একশো চল্লিশ টাকা পালা, চল্লিশ একশো চল্লিশ টাকা কেজিতে কিলো। এভাবে জিনিসপত্রের দাম কমে যাওয়ার পরেও দাম কম রাখে না। পেঁপে একশো টাকা পালা। সব কিছুর দাম কমে গেছে। সবজির দাম এতই পতন হয়েছে, বড় বড় টেলিভিশন তারা উন্মাদের মতো প্রচার করে দাম বেশি, কিন্তু আসলে দাম খুবই সস্তা। শসা তিরিশ টাকা কেজি, কিন্তু আমাদের সাংবাদিকদের জন্যই এই জিনিসপত্রের দাম সিন্ডিকেট করে বাড়িয়ে দেয়। কেননা আমরা বাড়তি দাম বলে কাস্টমারকে, যারা নাকি খরিদ্দার, তাদেরকে বিব্রত সৃষ্টি করি। এতই কমে গেছে বলার মতো না। সবজি, ধনিয়া পাতা পঞ্চাশ টাকা কেজি। কত রে বাবা পালা? এক এক পালা কত? দাম তো আর বেশি ছিল আব্বা,
আর এটা একশো বিশ টাকা।
একশো টাকা করে চাইলো। তোমার কাছে আমরা আশা করি একটু কম কম পাইবার লেগে।
এক পালাই লাগবো।
এত লাগবে হাফ পালা নিন। লাইভ দেখে দামটা বেশি চেলো। বেগুন কত করে পালা?
একশো আশি নিতে পারবেন ভাই।
একশো আশি, একশো আশি টাকা পালা, আটত্রিশ টাকা কেজি।
প্রতিটা সবজির দামই কমতির দিকে, এতই কমেছে যে কিন্তু জনগণ জানে না। দেখেন শসা বিশ টাকা কেজি। লেবু এক টাকা পিস।
আমরা তো খাবার আনছি ব্যস্ত না।
প্রতিটা শাক চার টাকা পা আটি, যে শাকই নেন। পেঁয়াজ কত করে পালা ভাই? পাঁচশো করে পালা, একশো টাকা কেজি।